স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। একটি প্রজাপতির মৃত্যুবার্ষিকীতে। রামধনু রাঙা জামা গায়ে দেওয়া, রৌদ্ররেণু মাখা, লাল নীল হলুদ সবুজ আঁকা চিত্রল ডানায় একটি প্রজাপতি গত বছর এমনই দিনে মারা গিয়েছিল এক দুর্বৃত্ত বালকের হাতে। সেই দুষ্টু ছেলেটি নিষ্ঠুর প্রত্যয় নিয়ে মনোহর প্রজাপতিটির সুঁড় ছিঁড়েছে, ইতস্তত ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে নির্মম হাতে অপরূপ ডানা। জার্মানির একচ্ছত্র দুর্ধর্ষ হিটলার কিংবা রোমের সম্রাট নিরোর মতো নিছকই খেয়ালে নির্দ্বিধায় থেঁতলে দিয়েছে তার দেহ। সেই থেকে কবিদের ঘরে ঘরে অশৌচ পালন, অপ্রাপ্ত সৎকার সেই সুরম্য কীটের অন্ত্যেষ্টির অনুধ্যানে। আজ তার স্মৃতিবাসরে আমি কবি কিছু ফুল দিতে এসে দেখি আত্মগত হৃদয় গড়ের মাঠ, সব মধু খোয়া গেছে সৈনিকের ট্রেঞ্চের ভিতর। নমস্কার। স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। হলুদ সিংহের আর্তনাদে পুরনো অরণ্যের নিয়লিত অনড় স্তব্ধতা থেকে বেরিয়ে আসছে ধুঁকতে ধুঁকতে ক্ষয়িষ্ণু রোঁয়া ওঠা পাংশুল একদা সুন্দর এক সিংহ। অসহ্য স্পর্শ অন্ধকার গুহার আশ্রয়ে অসহ্য সূর্যের অত্যাচারে নিরাপদ আস্তানা ছেড়ে গুটি গুটি। তবে কি রাজত্ব শেষ হলো? গতাই হয়েছে তার যৌবনের রোমশ উচ্ছ্বাস, সোনালি কেশররাজি, দেহের চটক আর সহজাত যত ক্ষিপ্র কলা, সবের পাহাড় থেকে তাই শোনা যায় আর্তনাদ। এখন যুদ্ধের জন্য অদ্ভুত অরণ্য জেগে গেছে, শিকড়ে চেতনা নিয়ে জেগে গেছে যত বৃক্ষ সমী বিপন্ন সিংহের মুখোমুখি। এখন রচনা হবে রক্তের আয়োজনে অভিনব অন্য কথামালা। নমস্কার।